স্বামী গহনানন্দজি মহারাজের কিছু স্মৃতি। স্বামী গৌতমানন্দ উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত অরুণাচল প্রদেশে আলং কেন্দ্রে আমি যখন অধ্যক্ষ ছিলাম, তখন বছরে কয়েকবার স্বামী গহনানন্দজির সঙ্গে দেখা হতো। একবার তিনি স্বামী প্রভানন্দকে সঙ্গে নিয়ে ওই সুদূরবর্তী কেন্দ্রে গেছেন। ইটানগর কেন্দ্রের প্রীতি মহারাজ সহ আমরা তিনজন সেবার কামেং জেলার তাওয়াং কামেং জেলার তাওয়াংয়ে দশ হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত পৃথিবীর বৃহত্তম বুদ্ধ মঠ দেখতে গিয়েছিলাম। যদিও তিনিই তখন আমাদের দলের সবচেয়ে বয়স্ক ব্যক্তি, কিন্তু শারীরিকভাবে তিনি খুব সক্ষম ছিলেন। বমডিলা, তাওয়াং ইত্যাদি যাওয়ার পথে আধা রান্না করা খাবার যা পাওয়া গেল তাতেই তিনি সন্তুষ্ট। আমার তখন অপেক্ষাকৃত কম বয়স, ওইরকম সাধারণ খাবারে খুশি হলাম না। তিনি তখন আমাকে উৎসাহ দিয়ে বলতেন, ভাবো না তুমি ঋষিকেশে আছো ও তপস্যা করছো, তাহলে তুমি এই খাবারেই সন্তুষ্ট থাকবে। বমডিলাতে অত ঠান্ডার মধ্যেও দেখেছি গভীর রাতে তিনি প্রভানন্দের সঙ্গে সংঘের গুরুত্বপূর্ণ সমস্যাবলী নিয়ে আলোচনা করছেন। প্রভানন্দ আমাকে মজা করে বলছেন, রাত যত গভীর হয় তত তার চিন্তা শক্তি বেশি কার্যকরী হতে থাকে। সত্যি পরবর্তী সময়ে আমি নিজেও দেখেছি যে গহনানন্দজি রাত দশটা থেকে মাঝরাত পর্যন্ত পরপর দাঁড়িয়ে থাকা বিভিন্ন শাখা কেন্দ্রের প্রধানদের সঙ্গে এবং নানা কেন্দ্র থেকে আসা সন্ন্যাসীদের সঙ্গে কথা বলে চলছেন। এটি ছিল তার কাঁধে এক বিশেষ গুরু দায়িত্ব। জব্বলপুরে নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটনের জন্য তিনি এসেছিলেন। সেই উপলক্ষে সেখানে অনেক সাধুর সমাবেশ হয়। তারা সকলে নিকটবর্তী নর্মদা নদীর জলপ্রপাতে স্নান করার ইচ্ছা প্রকাশ করলেন। গহনানন্দজিও খুব উৎসাহী ছিলেন। যথাসময়ে আমরা সকলে সেখানে স্নানের জন্য পৌঁছালাম। সেখানে কোমর পর্যন্ত জল।
তাতেই সব সাধুরা স্নান করতে নেমে গেলেন। আমরা বিস্মিত হয়ে দেখলাম যে অন্য সব সাধুকে উৎসাহিত করতে গহনানন্দজিও জলে নামছেন। এই যেন তার সঙ্গের সাধুদের প্রতি ভালোবাসা প্রদর্শনের এক সুন্দর নিদর্শন। এটি ছিল তার এক স্বাভাবিক বৈশিষ্ট্য। আমি ব্যক্তিগতভাবে সব সময় তাকে শ্রদ্ধা করতাম আর অমায়িক স্বভাবের জন্য। তিনি কথা বলতেন শান্তভাবে অথচ দৃঢ়তার সাথে। আমি তার সহৃদয় ও অমায়িক ব্যবহারের কথা ভুলতে পারি না। এক উৎসর্গীকৃত জীবন বই থেকে সংগৃহীত। জয় শ্রীরামকৃষ্ণ।